ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, অনেকে জিজ্ঞেস করেন যে ভাই লোন ড্রেস তো ছয়শো, সাতশো, আটশো, নয়শো টাকা পাওয়া যায়। হ্যাঁ বোন, এগুলো হচ্ছে জমজম ফ্যাব্রিক্স পাবেন। জমজম ফ্যাব্রিক্সগুলোকে একবার ধুইলে তেনা হয়ে যাবে কাপড়, মানে ওয়ান টাইম একবার চুপ দিবেন বালতিতে, দেখবেন তেনা হয়ে গেছে। এগুলো ফ্যাব্রিক্স হচ্ছে উন্নত মানের ভালো ফ্যাব্রিক্স, কারিজমার ফ্যাব্রিক্স। কারিজমা হচ্ছে পাকিস্তানি একটা ব্র্যান্ড। ও যাই হোক, এ হচ্ছে ইয়েলো অ্যান্ড অফ হোয়াইট কম কম্বাইন্টের মধ্যে এই হচ্ছে নেকি ডিজাইনটা। এটা থাকবে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনারা হাতের কাপড়টা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিংগুলো আপনারা অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন দশ পিস নিতে হবে। আর আমাদের ইউটিউবের প্রায় সতেরো আঠারো হাজার আছে, সবাই সব কাস্টমার হচ্ছে হোলসেলার। আপনি চাইলেও আপনিও বিজনেস করতে পারবেন আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। নতুন ডিজাইনে লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের এই প্রোডাক্টগুলো আমরা শপে সেল করি, আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমরা শপে সেল করি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আমাদের শপটা হচ্ছে ফিক্সড প্রাইসের, এগুলো সব আমাদের শপে বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইসে সেল করা হয়। তো আমাদের কাছ থেকে অনলাইন থেকে যারা নেবেন নয়শো নিরানব্বই টাকা আপনি পেয়ে যাচ্ছেন। ছয়টা কালার ছয়টা ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল থাকবে। আর আমাদের ইউটিউব চ্যানেলটি আপনি একটু ভিজিট করে দেখে নিতে পারেন, অ্যাভেলেবেল অসংখ্য লোনের ভালো ভালো কালেকশন রয়েছে। যেহেতু আমাদের ক্যাশ অন ডেলিভারি, আর একটা বিষয় হচ্ছে আমাদের Mahadi Fashion-এ আজ পর্যন্ত আমরা কোনো কাস্টমার থেকে অগ্রিম ডেলিভারি চার্জটা নিয়ে নেই। আমাদের কোনো অগ্রিম ডেলিভারি চার্জ লাগবে না। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন, বাস এতটুকুই। এটা হচ্ছে একদম মিষ্টি কালার কম্বাইন্টের মধ্যে হচ্ছে নেকি ডিজাইনটা। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। তবে এতটুকু বলতে পারি, জমজমের চাইতে এক হাজার গুণে বেটার কোয়ালিটি কারিজমার লোন। কারিজমার ফ্যাব্রিক্সগুলো অনেক ভালো, এগুলো কালার গ্যারান্টি। ইভেন এগুলো আপনি যখন ব্যবহার করবেন তখন ব্যবহার করলে বুঝতে পারবেন যে এই ফ্যাব্রিক্সগুলো অনেক ভালো। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো একদম ডিফারেন্ট একটা স্টাইলে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে নতুন ডিজাইনের লোন ড্রেসটি পেয়ে যাবেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার জন্য আশি টাকা, ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।